রংপুরের একটা ঘটনা যে আমি এক ডক্টরের কাছে গিয়েছি ডক্টর টেস্ট করার জন্য গাড়ি থামিয়েছি দৌড়তে একটা ছেলে আসছে দূর থেকে আমাকে সে গ্লাসে লক করছে ক্লাস খুলে বললাম কি সমস্যা বলেন তো বছু হুজুর জাস্ট আপনাকে দেখে দৌড়ায় আসছি একটা খালি মাসালা জানার জন্যে যে একটা ঘটনা ঘটেছে আমাদের এলাকায় এটার সলিউশন কি হবে অনেককে জিজ্ঞাসা করেছে অনেক অনেক রকম কথা বলেছে আপনার মন্তব্য জানতে আমি দৌড়তে এসেছি কি ঘটনা ভাই তো বলছে যে আমাদের এলাকায় একজন ছেলে মাদকাসক্ত ছেলে মানে এডিক্টেড এডিক্টেড ড্রাগ সে তার নিজের মায়ের সাথে জানা করে ফেলেছে এটা শোনার পরে আমি আসলে কি অ্যান্সার দিব আমি প্রায় দুই মিনিট চুপ করে বসে আছি আজ বলবেন কি কি বলবেন আমাকে বলেন এই ছেলের এখন করণীয় কি এটা জানতে আসছে কি করবে এখন দুই মিনিট চুপ করে থাকার পরে আমি খেল একটা কথাই বললাম যে আল্লাহর কাছে খালেজ ভাবে তবা করতে বলেন এর চেয়ে বেশি কিছু আমার তো ঘটনাটাকে আপনাদের কাছে কত বিপ্রত বোধ হচ্ছে না অরুচিকর মনে হচ্ছে খারাপ মনে হচ্ছে কিন্তু আমরা এখন দিব্যি সুদ খাচ্ছি মায়ের সাথে জেনা করছি খারাপ লাগছে না বরং যুক্তি দিচ্ছি এগুলো না করলে কেউ চলে মহিলাদের অবস্থা দেখেন গ্রামে গঞ্জে সব সুদি এনজিও ছড়িয়ে পড়েছে এবং তারা সদস্য জমি জমা ভিটে মাটি গরু ছাগল সব খোয়াচ্ছে তারপরেও খেতে হবে কারণ ওই যে اتا جعلو فيها ما يفسد فيها ويصفق আপনি কি এমন কাউকে পাঠাবেন যে পৃথিবী থেকে ফাসাদ সৃষ্টি করবে এটা হচ্ছে ইকোনমিক ফাসাদ অর্থনৈতিক ফাসাদ দেখেন মুসলিম পরিবারে জন্মকরণ করেও ম্যাক্সিমাম মানুষই নামাজ পড়ে না ম্যাক্সিমাম কতজন মানুষ পাঁচত্য নামাজ পড়ে এটা এখন জরিপ করার ব্যাপার দেখবেন মেজরিটি সংখ্যক কোরআনটাকে বিশুদ্ধ করে তেলাওয়াত করতে তেল না কথাগুলো রূপ কথা মনে হচ্ছে বাস্তব বাস্তব জীবনে নেমে এসে দেখেন যে না আমরা তাওহিদি জনতা মাঠে আছে তাওহিদি জনতা মসজিদেই নাই সে বুঝলেন কোন মাঠে আছে তারপরে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে দেখবেন পর্দা যে একটা ফরসিয়াত এই কনসেপ্টই নেই বরং এখন চেতনা এমন যে গায়ের জামা কাপড় ছিঁড়ে খুলে ফেলতে পারলে বাঁচিয়ে মানে এখন এই যুগ চলছে একটু আমি দেখাচ্ছি যে কীভাবে এই জায়গায় আসছে দেখেন একটা সময় ছিল যে মানুষ সিগারেট খেত স্মোক করতো আমরা ওই জেনারেশনটা দেখেছি স্মোক করতো চুপ চুপ করে ওই চায়ের দোকানের কর্নারে এই বাথরুমে ঢুকে ওই মাঠের ওই কর্নারে গিয়ে কেউ যেন দেখে না ফেলে তারপরে কয়েক বছর পর পরিস্থিতি একটু পরিবর্তন হলো ওপেন স্মোকিং সবাই ভাইয়ের সাথেও স্মোকিং বন্ধুর সাথেও স্মোকিং পরে বাবার সাথেও দেখা যায় ছেলে স্মোকিং একা যুগ আসলো দেখেন তারপরে আস্তে আস্তে নতুন নতুন মদ আসতে লাগলো গাঁজা হিরোইন প্যাথেডিল হ্যাঁ উইস্কি ইত্যাদি ইত্যাদি ফ্যান্সিডি ইয়াবা এখন ইয়াবার যুগ আরও আপগ্রেডেড কোনো মত আসছে এখন সিগারেট টিকেট কোনো বিষয় নেই কিন্তু ফ্যাশন যদি কেউ ইয়াবা খায় তাহলে বলা হচ্ছে মাদক সেবী আর বাইদে ওয়ে আমাদের দেশে কিন্তু নিবন্ধিত একশো নব্বইটা বারো আছে হ্যাঁ এবং দেশি দুইশো চারটা ব্র্যান্ড দুশো চারটা ব্র্যান্ড চলছে আর বিদেশি আটত্রিশটা ব্র্যান্ড চলছে পারমিট পেয়েছে পঁচাশি হাজার সত্তর জন এবং মাদক সংশ্লিষ্ট এনজিও আছে প্রায় সেভেন্টি সিক্স একুশ বছর হলে যদি কেউ পারমিট হয় সে মদ খেতে পারে সংসদে এটা নাগরিক অধিকার আপনার আবার আশ্চর্যের ব্যাপার এটা যে এগুলো খুলে উন্মুক্ত করার পরেও আবার মাদক নিরাময় কেন্দ্রও আছে সাতটা মানে ওইভাবে খাবেন এডিক্টেড হয়ে যখন জীবনটা নষ্ট হবে এই সাতটা নিরাময় কেন্দ্রে এসে আপনি চিকিৎসা নেবেন নিয়ন্ত্রণ অধিদপ্তরও আছে তো এটা একটা সার্কাস মানে এই ওয়ার্ল্ড হচ্ছে একটা সার্কাসের জন্য এই বিশ্বে যা হচ্ছে না খালি চোখে যা দেখছেন এর বেশিরভাগই সার্কাস যেটা বলছে